পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলে? রাখাল বলে, পথিক, যেখানে ওমরের গুপ্ত বাহিনী দেখতে পায় না, যেখানে রাখালের মালিক জানতে পায় না, সেখানে রাখালের আল্লাহ দেখতে পায়। লিল্লাহে তাকবীর। ওমর ফারুক এক দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চলবে কেউ না দেখলো আল্লাহ দেখবে, এই বিশ্বাস মুসলমানের কলিজার মধ্যে থাকবে। দিনের ভোর রাতে করতে পারবে না, দরজা জানলা বন্ধ করে দিলে কেউ দেখতেছে না, এইটা মনের মধ্যে হবে না। আল্লাহর কোরআন যখন রাষ্ট্র চলবে দরজা জানলা বন্ধ করে অশ্লীল ভিডিও কোনো ছেলে দেখবে না, কারণ তার ইমান বলবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। ধরে কথা ঠিক কি না? ওমর ফারুক চোখের পানি নিয়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, এতক্ষণ আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে আল্লাহ তোমার কোরআন দেখতে পাই। রাখাল পিছনে এসে বলতেছে, যতই কান্দ যতই কান্দ উটের দুধ দেওয়া গেল না। ওমর ফারুক বলে, রাখাল ভাই উটের দুধের কোনো দরকার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহ কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? ঠিক আছে, একটা চাহিদা আছে না নাই? আল্লামা সাঈদী হুজুর বিনা দোষে তেরো বছর জেলখানা থাকছে, অন্যায়ভাবে হাসপাতালে তাকে হত্যা করছে, তার একটা চাহিদা নাই? সবসময় বলতো আল্লাহ আমাকে শাহাদতের মৃত্যু দিও, তাই বলতো না? দেখ তো চাহিদা হয়ে গেল, পূরণ হয়ে গেল। জেলখানার মধ্যে মরলে তার শহীদ হওয়ার পারতো না, এবার হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করা হয়েছে, তার দোয়া আল্লাহ কবুল করছে। ওমর ফারুক বললেন, রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল বলতেছে, আমার চাহিদা হলো দুইটা, আমার চাহিদা হলো দুইটা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক বললেন, রাখাল তোমার দুইটা চাহিদা আমাকে একটু ভালো করে বুঝে দাও। রাখাল বলতেছে, আমার দুনিয়ার চাহিদা হলো আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার সৌন্দর্য হলো আহসানুল আমালা, দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই, যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি, সেই হযরত উমরকে যদি একটা বার দেখতে পাইতাম দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করত।
আমি সারা জীবন খালি সাধনা করে আছি, হযরত ওমরকে খালি একটা বার যদি দেখতে পাই, এটা হলো আমার দুনিয়ার চাহিদা। তাহলে দুনিয়ার চাহিদা হলো জান্নাত পাওয়ার আগে ভালো একটা নেতা দেখা। ধরে কোন কি দেখা, এ কথা বল না কেন, কি দেখা? তো আগামী ইলেকশনে আপনারা কেমন নেতা দেখতে চাচ্ছেন? হ্যাঁ, এই জন্যে সামনে আছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন, বাটপার চোরদের শেষ দিন। জোরে কোন কথা ঠিক না? ভাইজান, রাখাল বলতেছে আমার জীবনের দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত উমরকে খালি একটা নজর আমি দেখতে চাই। উমরকে যদি দেখা যায় দুনিয়ার আর কোনো চাহিদা নাই। আমার দুই নম্বর চাহিদা হলো অফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। ওমর ফারুক দৌড়ে গিয়ে রাখালের হাত আমার দিকে তাকালে খপ করে ধরছে, ধরে তিনবার চুমা খাচ্ছে। রাখাল থেকে পাগলা নাকি আমার ঘামা হাতে তিনবার চুমা খেলা। ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার হাতে চুমা খাওয়ার কারণ হলো তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গেই আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। আপনারা তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ পায় না। ওমর ফারুক বলে, রাখাল তুমি কি আমার কথা বিশ্বাস করতেছো না? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রাখাল মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। রাখাল সুবহানাল্লাহ পায় না। ওমর ফারুক বলে, রাখাল, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এই দোয়া আল্লাহ কবুল করছে, সুবহানাল্লাহ কও না কেন? রাখাল বলতেছে মরার পরে জান্নাত, এটা সবাই বলতে পারে, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো, এই নগদ কথা বলতে তোমার কোন জায়গা বাজায়? দুনিয়াতে পাওয়া হলো নগদ, আর মরার পরে পাওয়া হলো বাকি। আমি মরা গেলে জান্নাত পাবো এই কথা তো ভালোই বলতে চাই, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গা বাজে? ওমর ফারুক চিন্তা করে গেলেন, যে রাখাল আমাকে তওবা পড়াচ্ছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখনো যদি বলি আমি উমর, চিন্তা করে দেখেন রাখাল কি করছে, তওবা পড়াছে, কথা কন না কেন, কি পড়াছে, তারপরে মুনাফিক আছে, তারপরে ভণ্ড আছে। এখন যদি বলি ভাই আমি ওমর, যেই সঙ্গে আমি ওমর, রাখাল মানে শোনাও সারা বলাও সারা। এর নাম হলো হাত ফেল করা। এর নাম কি করা? ওমর ফারুক চিন্তা পড়ে গেলেন যে আমি তো ওমর, এটা রাখালকে কেমনে বলি? এমন সময় আল্লাহর কোরআন বলতেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলে, ওমর তুমি তো ওমর, এটা যদি ডাইরেক্ট বলবার না পারো তাহলে তুমি হিকমত অবলম্বন করো। ওমর ফারুক বলে, রাখাল ভাই সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি মসজিদের সামনে কাতারে আদায় করো, মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। তার মানে বোঝা গেল কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন প্রত্যেকটা এমপিকে ইমামতি করা লাগবে। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে প্রধানমন্ত্রীকে বাইতুল মুকাররমের খতিব হওয়া লাগবে। ধরে ধরে কথা ঠিক কিনা? হাজরা হাজরা হুজুর হাজুর দিয়ে কাম হই না রে। হুজুররা বোতলের দিকে তাকে, কেশিয়ারের দিকে তাকে, শহরের দিকে তাকে, গরম ভাষণ নরম করে দেয়। যদি আমার চাকরি আপনাদের উপজেলার মডেল মসজিদে উপজেলার চেয়ারম্যানকে ইমামতি করা লাগবে। জোরে জোরে কথা ঠিক কথা বলে। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে প্রত্যেকটা নেতাকে ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই সত্যি যদি ওমরকে তুমি দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। সামনে কাতারে যদি নামাজ পড়তে পারো, মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসো কেন? রাখাল বলতে, তুমি হাসছে না। ওমর ফারুক বলতেছে, তুমি আমার ভাই, চিনার তো কিছু বাকি নাই। আরে পাগলা, আমি রাখাল রে। রাখাল কোনদিন মসজিদের সামনে কাতারে যায়? আমি মসজিদের বারান্দার নামাজ পড়ি ভাই, মসজিদের মধ্যে দামি দামি সাহাবি, ওই দামি দামির মধ্যে আমি রাখাল কেমনে যাই? ওমর ফারুক বললেন, মসজিদের মধ্যে দামি, তুমি কম দামি, এই ভুল বুঝ তোমার দিল কে? আপনার বলেন তো আমি চেয়ারে বসে আছি আর আপনারা মাটিতে বসে আছেন, আপনারা কম দামি আমি দামি, এই ভুল বুঝটা দিল কে? বহু বক্তাকে আল্লাহ বক্তা বানায় জাহান্নাম দিবে, বহু শ্রোতাকে আমল করার কারণে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। ওমর ফারুক বললেন, রাখাল, মসজিদের মধ্যে দামি দামি, তুমি কম দামি, এই বুঝতো তোমার বুঝাইল কে? বরং ওমরকে যদি দেখতে চাও তাহলে সামনে কাতারে তোমার নামাজ পড়া লাগবে। রাখাল বলতেছে, তাহলে আজকে এশার নামাজ পড়ে আমি আর বাড়ি যাব না। ওমর ফারুক বললেন, কেন? বলে, এশার নামাজ পড়ে বাড়ি গেলে ফজরের নামাজ সামনে কাতারে পাওয়া যাবে, এই জন্য এশা পড়াই বাড়ি না যায় তখন তাকে আমি সামনে কাতার ধরার চেষ্টা করবো। ওমর ফারুক বললেন, রাখাল, পাঁচ ওয়াক্ত নামাজ, তিন ওয়াক্ত তাড়াতাড়ি, দুই ওয়াক্ত লম্বা কেন? কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত দেখবেন তাড়াতাড়ি, আসর, মাগরিব, এশা, একটা শেষ না হতে আর একটা, এটা শেষ না হতে আর একটা। কিন্তু এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, এই দুই ওয়াক্ত লম্বা কেন? রাখাল বলতেছে, আমি তো জানি না ভাই। ওমর ফারুক বললেন, তাহলে শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিছে, এই লম্বা সময়ের মধ্যে তুমি ব্যবসা করবে, বাণিজ্য করবে, চাকরি করবে, খেতে খামারে কাজ কাম করবে, এগুলা কাজ কাম করতে গিয়ে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে তোমার দেহের ব্রেনের যে ক্ষয় হবে, এই ক্ষয়টা আল্লাহ এশা থেকে ফজর লম্বা সময় দিছে, এই লম্বা সময় তুমি ঘুমায় গেলে ওই ক্ষয়টা আল্লাহ ঘুমের মাধ্যমে পুরা করে দিবে। ওমর ফারুক বললেন, এশা থেকে তুমি যদি ফজর ধরবার চাও, তাহলে যদি তোমার চোখে ঘুম ধরে, রাখাল বলতে যে ঘুম যদি ধরে মসজিদের মধ্যেই ঘুমায় যাবো। ওমর ফারুক তো ঠিক মতো দেখেনি, বুঝলেন, এইবার দেখতেছে। ওমর চেহারা লাল করে, মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দেয়, তুই যে মসজিদে ঘুমাবো তার একটা দলিল থাকা লাগবে না? আরে ঘুম পাড়া তো দূরের কথা, সবাই জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতারা বলতেছে ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেলে মসজিদটা বার হওয়া লাগবে। আল্লাহ, এরা তিনজন যে চার ঘন্টা গল্প করতেছে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে এর রেজাল্ট হলো যতক্ষণ মাথার উপর ফ্যান ঘুরিছে, ওই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত জান্নাতে যাওয়ার পারবি না। কারণ মসজিদের বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। তোর কোন কথা ঠিক কথা কন না?
ও শুনছো?
কি হায় হায়, আলুর দাম কমিছে রে, পেঁয়াজের দাম, এবার লাভ হই না। এরা গল্প তো মসজিদের মধ্যে করা লাগবে। ছোটবেলা দেখছি আমরা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাই কেউ মসজিদে ঢুকলে তার পাশের মসজিদে তার খুনের খুঁজে বের করে দেয়। কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন দুর্গন্ধ, ফেরেশতার দুর্গন্ধ সহ্য করতে পারে না। এখন মসজিদের মধ্যে পেঁয়াজ কাঁচা মুড়ি মাখতেছে, এখন মসজিদের মধ্যে চেষ্টা কি মসজিদ তোর বাপের রান্নাঘর? কি রে, কি হাসতেছেন কেন?
আমি যে আজগুবি কথা বলতেছি না। ওমর ফারুক বললেন, রাখাল, আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। আপনারা বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজের কোন গুরুত্বপূর্ণ আজানের নাম কি? ফজরের আজান। এই আজানের মধ্যে কিন্তু যুবকেরা শুনবার পায় না। কেন যুবক তোমরা শুনবার পাও? একই কথা দুইবার মুয়াজ্জিন বলে, শুনবার পাও? তোমরা না তিনটা পর্যন্ত ফেসবুক চালাও, শুনবে তিনটা পর্যন্ত এরা ফেসবুক চালায়। আর যেদিন আর্জেন্টিনা ব্রাজিলের খেলা থাকে সেই দিন মনে হয় এরা কি পাচ্ছে রে। তিনটা পর্যন্ত ফেসবুক চালায়, ফজর আগে যখন ঘুমায়, আর সালাত খায়রুন নাম কোন দিকে যায় এরা বুঝতে পারে না। সবাই আমার সঙ্গে বলো, আসসালাতু বলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ উত্তম। ওমর ফারুক বলে, রাখাল ভাই, আজানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে কোন কাতারে? জোরে বলেন কোন কাতারে? যেই মাত্র আজান দিয়েছে সঙ্গে সঙ্গে রাখাল আর হাঁটতেছে না, জোরে জোরে দৌড়াই মসজিদের দরজায় এসে রাখাল দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এতদিন বারান্দায় নামাজ পড়েছে, আজকে মসজিদের মধ্যে ঢুকতেছে ডান পায়ে। জোরে কোন কোন পায়ে? ডান পায়ে মসজিদের মধ্যে ঢুকে রাখাল সামনে কাতারে যাওয়ার চায়। সামনে কাতারে যাওয়ার জন্য রাখাল যখন রাস্তা নেয়, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। সরল বলেন। রাখাল কয়, আল্লাহ রে, বারান্দা থাকতে এতদিন কি ভাবছিলাম যে ভিতরে দামি দামি সাহাবি, আজকে দেখতেছি ভিতরে ঢুকে আমিও যাই এরাও চাই। আপনারা বারান্দার মানুষ তো বুঝবেন না, ভিতরে ঢুকে দেখেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম তিনজন মিলে কাতার সোজা করতেছে। তিনজন মিলে কাতার কি করতেছে কথা কয় না কেন ভাই? আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, কাতারে একটা দাগ নাই, এই দাগের চার আঙ্গুল সামনে আওয়ামী লীগ গেছে, জামাত ইসলাম টান মারতেছে। কি কাতার জিনিস নাই? বিএনপি চার আঙ্গুল পিছনে আছে, জামাত ইসলাম ঠেলা মারতেছে, কি কি কাতার পায়। আওয়ামী লীগও কয় না তুই আমার টানিস কে, বিএনপিও কয় না তুই আমার ঠেলিস কে। মানে এমন জায়গায় গেছে যেখানে বিশ দল চোদ্দ দল বাতিল হয়ে আল্লাহর আইনে কাতার সোজা চলতেছে। ধরে ধরে কথা ঠিক কি না? এসপি সাহেব সামনে কাতারে দাঁড়াইছে, আর একটা মুসল্লি না হলে সামনে কাতার পুরো হয় না। এসপি দেখতেছে এখানে একটা মুসল্লি, একে দেখে দরজা চৌকিদার খাড়ায় আছে। এসপি বলতে চায়, চৌকিদার বলে, না স্যার আপনি এসপি আমি চৌকিদার। এসপি কয়, পাগলা, ওটা বেড়ার কথা। বেড়ার কথা হলো তুই চৌকিদার আমি এসপি, কিন্তু ভিতরের কথা কি জানিস? আয় চৌকিদার ভিতরে আবার কি করছে?